কর্ম ছোট হোক কিংবা বড় হোক, কর্ম তো কর্মই হোক। পরিশ্রম পরিশ্রম করে যদি এক টাকা উপার্জন করা যায় নিজে, তাহলে একটা শান্তি অনুভব করা যায়। যাই হোক, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজকে কিছু আপনাদের সাথে শেয়ার করব কিছু কাপড়, যে এগুলো অনেক দিন হয়েছে অর্ডার দিছিল আমার কাছে। আমি যেহেতু অনেক দিন আগে থেকে সব অর্ডার রাখি, যেহেতু ছোটো বাবু আছে সেজন্য আমি সব কাম একটু মানে অনেক আগে থেকে রাখি, রেখে রেখে পরে আস্তে আস্তে করে বানায় রাখি, তারপর দিই। তারপরে সংসার, বাচ্চা সব কিছু সামলে আমার কাপড়ের ব্যবসা কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো হয়ে যেতেছে। আপনারা যারা ঘরে বসে কিছু করতে চান তারা জলদি করে সেলাই কাজ শিখে নিন। সেলাই কাজ হচ্ছে আমাদের সব মেয়েদের জন্য অনেক শক্তির একটা কাজ। অল্প আয়ের ভিত্তি মানে অল্প পুঁজিতে অনেক বড় একটা আয়ের ব্যবস্থা। তো দেখেন থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর গস কাপড় কিন্তু আমি ডিজাইন করে বানাইছি, কাপড় কিন্তু আগে আমার এনতে নিছি। যারা সিলাই কাজ জানেন তারা কিছু হালকা পাতলা কাপড় তুললে ধরুন পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা, সাত হাজার টাকা, দশ হাজার টাকা এর উপরে যে যাইতে হবে পরবর্তীতে যাইতে পারবেন। অল্প কিছু টাকা দিয়ে প্রথমে আপনারা চেষ্টা করবেন কাপড় তোলার জন্য। তো যাই হোক, কাজের পাশাপাশি রান্নাবান্নাও কিছু শেয়ার করি আপনাদের সাথে। এই তো আমি আজকে টাকি মাছ দিয়ে জুড়া রান্না করব। তো দেখেন কিভাবে আমি টাকি মাছ দিয়ে জুড়া রান্না করব। তো পুরো ভিডিওটার সাথে থাকবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার মানে কমেন্ট করবেন আর লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু আমি গ্রাম থেকে আমি যেহেতু ইনকাম করতেছি, আমার মতন যাতে আরও কেউ আমাকে দেখে ইনকাম করতে পারে তারা দেখার সুযোগ করে দিবেন। সাবস্ক্রাইব করলে কি সবাই দেখতে পারবেন ভিডিওগুলো। এখানে রান্না বান্না, বিভিন্ন ফ্যাশন ডিজাইনার এবং রান্না বান্না সব ধরনের ভিডিও আমার এখানে দেখতে পারবেন। তো কথাগুলো ভালো লাগলে ভিডিওটা দেখেন। যাই হোক, এভাবে যারা মানে লাড়ি মাছের টাকি মাছ, লাড়ি মাছ, উহল মাছ যে যেভাবে বলতে পছন্দ করেন সে সেভাবে পছন্দ করতে পারে। যে এইভাবে কিন্তু লাড়ি মাছ রান্না করলে অনেক ভালো লাগে, আমার পছন্দের একটা খাবার, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবার ভালো লাগবে। আপনারা প্রথমে লাড়ি মাছ সিদ্ধ করে তারপরে কাটাগুলো আলাদা করে তারপরে পেঁয়াজ রসুন ভাজি করে মশলাটা বোনা করে তারপরে আপনারা যে বাসা এই টাকি মাছটি দিয়ে দিবেন, দিয়ে দিয়ে শুকনা শুকনা করে এভাবে জোড়া করে খাবেন, তো অনেক ভালো লাগবে। যাই হোক, এদিক দিয়ে আমার হাঁসগুলো কেক কেক করতেছিল, তা হাঁসগুলো আমার মেয়ে ছেড়ে দিছে, এখন হাঁসগুলা চলে যাইতেছে। আর এই যে টাকি মাছ ভর্তার ফাইনাল লুক, আমার তো জিভে এখনই জলায় পড়তেছে। এক প্লেট ভাত খাওয়া যাবে একটু দিই।